আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিতে একটা দারুণ মজার সুজি আর কাঁচা আলু দিয়ে নাস্তা রেসিপি নিয়ে এসেছি। আর এটা কত না ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছেন নিশ্চয়। তবে দেরি না করে এই রেসিপিটা ঝটপট দেখে ফেলুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানটায় দুটো কাঁচা আলু, খোসা ছাড়িয়ে আমি ধুয়ে এটাকে নিয়ে নিয়েছি।
আলুগুলো
এবার এটাকে আমি এই হ্যান্ড গ্রেটারটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আমি এটাকে গ্রেট করে নেব। মোটা ছিদ্রটা দিয়ে করলে পারে তাড়াতাড়ি এই আলুগুলো গ্রেট হয়ে যাবে। দেখুন আমার একটা হয়ে গেছে, এবার আর একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। দুটো আলুকে এরকমভাবে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। ভালোভাবে নোংরা জলটাকে ফেলে দিয়ে ভালো জল দিয়ে আবার ধুয়ে নিলাম। এবার আমি একটা কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। আপনার ঘরে যদি চিলি ফ্লেক্স না থাকে তো আপনি শুকনো লঙ্কাটাকে কেটে কেটে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে, গোটা জিরেটা দিয়ে দিয়েছি। তারপর এখানটায় দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চামচ মতো, আর দিচ্ছি আমি কারি পাত্তা এক চামচ। কারি পাত্তাটাকেও আমি এরকমভাবেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা দেওয়ার পর এটা থেকে যখন একটা সুন্দর স্মেল আসবে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তখন এর মধ্যে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। আমার এই মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে ওই গ্রেট করে রাখা আলুর স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি একটু মিক্স করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। লবণটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। লবণটা দিয়ে এটাকে মিক্স করে দুই থেকে তিন মিনিট মতো এটাকে কুক করে নিতে হবে। দেখুন আমার আলুটা প্রায় হয়ে গেছে। এটা একটু হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ মতো সুজি। এখানটায় আমার মোটা দানা সুজি রয়েছে, আমি এটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে অনবরত নাড়াচাড়া করবো, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর সুজিগুলো ফুলে গেল, একদম একটা আটার ডোয়ের মতো তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রেস্টে রেখে দিলাম। দেখুন কত সুন্দর আটার মতো একটা ডো তৈরি হয়ে গেছে। এটাকে আপনাকে মালিশ করারও কোনো দরকার হবে না, এত সুন্দর হবে। এরকম আমি চামচ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, কেননা এটা একটু গরম রয়েছে। এবার আমি যে জায়গাটাতে এটাকে রাখবো সেই জায়গাটায় হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে মাখিয়ে তার উপর এটা দিয়ে দেবো যাতে চিপকে না যায়।
দেখুন আমি ওই সুজির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খুব দারুণ হেলদি আর টেস্টি একটা নাস্তা রেসিপি। এটা আপনারা বাচ্চা বড় সকলকে দিতে পারেন, বাচ্চাদেরকে চাইলে টিফিনে দিতে পারেন, দারুণ মজা করে তারা খাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি এরকমভাবে এটাকে ফ্ল্যাট করে এটাকে আমি ভালোভাবে চামচের সাহায্যে চারকোনাভাবে শেপ দিয়ে দিলাম। শেপ দেওয়ার পর আমি একটা ছুরি নিয়ে নিচ্ছি। এই ছুরিটা দিয়ে আমি সুন্দরভাবে এটার চারকোনা চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে এরকমভাবে চারকোনা করে কেটে নেবেন, তারপর আবার এই সাইড থেকে এবার এই সাইড থেকে কেটে দেবেন। একদম দেখতে যেরকম স্যান্ডউইচ হয় সেরকম টাইপের। আপনারা চাইলে আপনাদের মতো ডিজাইনও করতে পারেন, যাদের যেটা পছন্দ হবে সেরকম ডিজাইন করে নিতে পারেন। আমি এখানটায় স্যান্ডউইচের মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা উঠে যাবে। আমি সবগুলোতে একটা শেপ দিয়ে দিলাম। এবার আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর না হয়েছে। এবার আমি একটা থালার মধ্যে এটাকে তুলে নিলাম। নেওয়ার পর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এবার আমি এই নাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অসাধারণ হয় খেতে। বন্ধুরা আপনারা চাইলে এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা ঝটপট তৈরি হয়ে যায়, এটা খেতে দারুণ মজারও হয়, আর আপনারা কম মশলার মধ্যে এটা তৈরি করতে পারেন। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। হালকা হাতে এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালো করে আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার এটাকে দু মিনিট মতো রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে যদি এটা ভাজা হয় তাহলে একদম দারুণ ক্রিস্পি হয়ে যায় এটা। দেখো আমার হয়ে গেছে এগুলো ভাজা, কত সুন্দর দেখাচ্ছে। এটাকে আমি তুলে নিলাম। সবগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আমি আরও কতগুলো আছে সেগুলোকে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখো এগুলো হয়ে গেছে আমার ভাজা, কত সুন্দর দেখাচ্ছে এটা, দারুণ মজার। এতে কোনো হলুদ দিইনি, তবুও এত সুন্দর এটা ভাজা হয়েছে। আর এতে কত সুন্দর ক্রিসপিনেস আছে, আওয়াজ হচ্ছে। এটা সকালে কিংবা সন্ধ্যে চায়ের সঙ্গে দারুণ মজার লাগবে। তবে অবশ্যই ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় জানাচ্ছি, ধন্যবাদ।